প্রত্যেকটা ঘরে ঘরে তো যেতে পারবো না, কিন্তু কিছু কিছু সময় দেখি কিছু মায়েরা এসে বলে, মা কিছু দে, আমারই তো নেই কিছু, আমি ভিখারি, আমি ভগবানকে পেয়েছি, তাকে আর কি দেবো, তো যেটুকু পারি আমি তাকে দিই। তো কথা হচ্ছে যে আমি একটা সময় কিন্তু বয়স আমারও হয়ে যাবে, আজকে আমি যদি তাদেরকে কষ্ট দিই তাহলে আমাকেও কষ্ট পেতে হবে। তা আমি সব জায়গায় চেষ্টা করি। এখন তো সবাই, এখন অনেক পদাবলী কীর্তন হয়ে গেছে, ভাগবত পাঠ হচ্ছে, সবাই সব কিছু কম বেশি জানে। আমি কিন্তু অতি নিকৃষ্ট, আমি কিছু জানি না। কিন্তু যখন মায়েদের কষ্টটা দেখে বড় কষ্ট হয়, কারণ আমার বাবাদের একটু বয়স বেশি থাকে, বাবারা আগে আগেই চলে যায়, থেকে যায় মা। এবার মায়ের বয়স হয়ে গেল মানে চলো মা আলাদা, আমরা বৌমারাই করি বেশিরভাগ, বনাতে পারি না। এই অশান্তিটা আমাদের মধ্যে লেগেই আছে, জানি না কোনোদিনও যাবে না হয়তো। তো মা মায়ের বয়স হয়ে গেলে না মা আর বুঝতে পারে না। তো বেঁচে থাকতে মাকে তো ছেলে খেতে দেয় না, কিন্তু যখন মা চলে যায়, পরলোক যখন মা গমন করে, তখন সেই ছেলে গ্রামে গ্রামে ভিক্ষা করে তবে মায়ের সেবা দেয়। দশটা লোক নিমন্ত্রণ করে কিন্তু বাড়িতে তাকে কিন্তু দেয় না মা, ভিক্ষে করে এনে তবে কিন্তু মায়ের সৎ কাজ করে, পাড়ায় পাড়ায় নিমন্ত্রণ করে কত মানুষ না খাওয়ায়। আচ্ছা মা, তখন কি মা আর খেতে পারে? তখন মায়ের পক্ষে সম্ভব নয় তোমার ওই ভালো মন্দ খাওয়ার, মায়ের মধ্যে সেই ক্ষমতাও থাকে না। হয়তো আমরা ভাবি মা ওই কুকুর হয়ে খেয়ে যাবে, মা ওই বিড়াল হয়ে খেয়ে যাবে, কিন্তু মায়ের ক্ষমতা হয় না মা। ওই জগৎ আর আমাদের এই জগৎ অনেক আলাদা। ওরা চাইলেও পারবে না আমার এই জগতে ফিরে আসতে, আর আমি চাইলেও পারবো না। তোমার মরে যাওয়ার পর এত কিছু করার কি প্রয়োজন? বেঁচে থাকতেই মায়ের লাথি ঝেঁটা খাও, কিন্তু মাকে অন্তত দুমুঠো ভাত দাও। তাই গানে বলছে, বেঁচে থাকতে এক মুঠো ভাত দাওনি মায়ের মুখে, মরলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে। কি লাভ, কি লাভ? ভগবান নিজে আসতে পারেননি বলে তোমাকে মা দিয়েছে। সবার কাছে সবার মা সর্বশ্রেষ্ঠ মা, তাই না? তোমার মা তোমার কাছে সবার সেরা মা, আমার মা আমার কাছে সবার সেরা, সবার মা সবার কাছেই সেরা। তাহলে ভাবো ও মা, বাজার থেকে যখন তুমি সবজি কিনে নিয়ে আসো, আচ্ছা ওইখান থেকে তো আরো দশজন বেছে বেছে নিয়ে গেছে, তাই না? তারপরেও যখন তুমি বাজার করে নিয়ে আসো, তখন তুমি ভাবো আমিও সেরা জিনিসটাই নিয়ে এসেছি, তাই না? তো আমরা যেটা নিজেরা করি সেটাই সেরা। আমার মা সেরা। তাই মা ঘরে ঘরে সবার মা আছে, যে চলে গেছে সে গেছে, অন্তত মা বাবার সেবাটুকু করো। এই যে আমার মা বসে আছে, জানি না কখন চলে যাবে। তোমার ঘরে ঘরে মাকে কষ্ট দিও না। আমরা বাবা মার সেবা করব, তবে আমার সেবা আমার সন্তান করবে। আমার বাবা নেই, মা আছেন। তো যদি ভাবি সে চলে যায় তাহলে কতটা কষ্ট হবে। তাই ভগবানকে বলি সব কিছু কেড়ে নাও, আমাকে মা কেড়ে নিও না, আমার থেকে মা নিও না। কিন্তু যাওয়া আসার খেলা লেগেই থাকবে। আমার মাও চলে যাবে, আমিও চলে যাব, কি করব মেনে নিতে হচ্ছে। তবুও চেষ্টা করব আমার মায়েরা যেন কষ্ট না পায়। নিতাই গৌর হরিবল হরিবল। যারা আছো অন্তত মা বাবা সেবা করো। হরিবল হরিবল। ভগবান তাতেই সন্তুষ্ট, ভগবান তাতেই সন্তুষ্ট।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
যার মা গেছে সেই একমাত্র হতভাগী। ও মা, কার কার মা হারিয়েছো? কে কে মা হারিয়েছো? হায় রে মা, বলো তোমার আমার মতো হতভাগী কেউ নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.